নমস্কার বন্ধুরা, আমি সুকিশীল, একজন সার্টিফাইড ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব ডায়াবেটিস রোগে বা সুগার রোগে আমরা ভাত খাবো নাকি রুটি খাবো, কোনটা আমাদের শরীরের জন্য হাইলি বেনিফিশিয়াল। আমি এই ভিডিওর মাধ্যমে এই দুটো বিষয় নিয়ে একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে বুঝিয়ে দেবো। ফাইনালি আপনারাই কনক্লুড করবেন, মানে আপনারা সিদ্ধান্ত নেবেন যে কোনটা আপনার জন্য শ্রেয়। আমি তো আমার মতো করে বলবোই কোনটা আপনারা খাবেন, কিন্তু আপনারাও ভেবে দেখুন যে ভাত ভালো নাকি রুটি ভালো। দেখুন, প্রথমে কথা বলছি আমরা হোয়াইট রাইস নিয়ে, যেটা আমরা খাই লাঞ্চ এবং ডিনারে। প্রত্যেক এক কাপ সেদ্ধ ভাতে প্রায় 45 থেকে 50 কার্বস বা কার্বোহাইড্রেট পাওয়া যায়। আর কার্বোহাইড্রেট মানে হচ্ছে চিনি। এবার আপনি তো এক কাপ ভাত খান না, আপনি খান এক থালা ভাত। এবার এক থালাতে ধরে নিন 4 থেকে 5 কাপ আমরা ভাত খাই। এবার পার কাপে যদি 50 কার্বোহাইড্রেট থাকে বা কার্বস থাকে, তাহলে এবার ক্যালকুলেট করুন কত হচ্ছে, 250 বা 200 থেকে 250, তাই না? এবার 200 থেকে 250 কার্বস বা কার্বোহাইড্রেট আপনি নিচ্ছেন। আর এই কার্বোহাইড্রেট মানে হচ্ছে এটা এক ধরনের গ্লুকোজ বা চিনি, যেটা খুব সহজেই গ্লুকোজে ভেঙে রক্তে চলে যায়, রক্তে হঠাৎ সুগারের মাত্রা বেড়ে যায়। আবার এই সাদা ভাত বা এই হোয়াইট রাইস যে আমরা খাই, এটার মধ্যে কোনো ফাইবার থাকে না বললেই চলে, এবং এটা হাই গ্লাইসেমিক ইন্ডেক্স সমৃদ্ধ খাবার। হাই গ্লাইসেমিক মানে কি, যেই খাবারগুলো খাওয়ার পরে আমাদের রক্তের মধ্যে হঠাৎ গ্লুকোজ লেভেলটা স্পাইক করে। কিন্তু এক্ষেত্রে আপনারা যদি ব্রাউন রাইস বা লালচে ঢেঁকি ছাটা যেটা চাল পাওয়া যায় বাজারে কিনতে, এটা যদি আপনারা খান, এটার গ্লাইসেমিক ইন্ডেক্স তুলনামূলক হোয়াইট রাইসের থেকে কম, এবং এটার মধ্যে ম্যাগনেসিয়াম, ভিটামিনস এবং অন্যান্য মিনারেলস পাওয়া যায় এবং সাথে ফাইবারও পাওয়া যায়, যা আমাদের রক্তে সুগার লেভেলটা খুব ধীরে বাড়ায়। এই গেল ভাত নিয়ে ছোট্ট করে আলোচনা। এবার আমরা আলোচনা করছি রুটি নিয়ে। রুটি আমরা অনেকেই বলি রুটি খাওয়া ভালো, রাতে রুটি খাওয়া ভালো, রুটি শুকনো জিনিস, শরীরটাকে হেলদি রাখে, ফিট রাখে, অ্যাক্টিভ রাখতে সাহায্য করে, তাই না? সাধারণ ময়দার রুটি বা রিফাইন্ড আটা রুটি খেলে সেটাও একরকম সাদা ভাতের মতোই সুগারে ভেঙে আমাদের রক্তে মিলে যায়। তবে রুটির মধ্যে সামান্য পরিমাণ হলেও বিভিন্ন রকম ভিটামিনস, মিনারেলস এবং ফাইবার থাকায় আমাদের সাদা ভাতের মতো সাডেন আমাদের রক্তের মধ্যে সুগার লেভেলটা স্পাইক করে না। আবার অনেকে দেখা যায় রুটির মধ্যে তড়কা লাগিয়ে নেন, মানে একটু তেল একটু ঘি লাগিয়ে নেন, তারপরে খান। তো দেখুন, এক্ষেত্রে রুটিটা রুটি থাকে না, এটা বিষে পরিণত হয়, কারণ এক্ষেত্রে আমাদের শরীরে ইনসুলিন সেন্সিটিভিটি কমিয়ে দেয়। এবার এক কাপ সাদা ভাতের মধ্যে কি বলেছিলাম, 45 থেকে 50 গ্রাম আমরা কার্বস বা কার্বোহাইড্রেট পাই। ঠিক তেমনিভাবে একটি রুটির মধ্যে 15 থেকে 20 গ্রাম আমরা কার্বস পেয়ে যাই। এবার একজন ব্যক্তি নিশ্চয়ই একটা রুটি খান না, মিনিমাম 2-4টা বা 3-4টার করে রুটি খান। এবার একটা রুটিতে যদি 20 গ্রাম করে কার্বস থাকে, তাহলে 4 20 80, মানে মেনে চলুন 100 গ্রাম আমরা কার্বস খাচ্ছি। কম্পেয়ার টু রাইস একটু কমই হচ্ছে, কিন্তু ভাতের তুলনায় রুটির মধ্যে গ্লাইসেমিক ইন্ডেক্স প্রায় 50 থেকে 55-র মধ্যে ধরা যায়। ভাতের তুলনায় রুটির মধ্যে গ্লাইসেমিক ইন্ডেক্স প্রায় 15 থেকে 20 কম। তাই মানা হয় ভাতের থেকে রুটিটা একটু সেফ, তবে দুটোই কিন্তু একই রকম খাবার, দুটোর মধ্যে তেমন কোনো আসমান জমিন কোনো ফারাক নেই। এবার কথা হচ্ছে আমরা ভাত রুটি যদি না খাই তাহলে আমরা খাবোটা কি? দেখুন, এটা খুব একটা ইন্টারেস্টিং বিষয়। দেখুন, আপনারা যদি ভাত খেতে চান তাহলে এক কাপের বেশি ভাত খাওয়া চলবে না, এবং পেট ভরে যদি ভাত খেতে চান তাহলে আপনাকে ব্রাউন রাইস বা লাল চাল বা যেটা ঢেকি ছাটা চাল বলে সেটা আপনারা খেতে পারেন। এবং আপনারা যদি রুটি খেতে চান তাহলে গমের রুটি বাদ দিয়ে আপনারা মিলেটস খেতে পারেন। ওকে, যেমন জোয়ার বাজরি রাগি, জোয়ার বাজরা, যেমন জোয়ার বাজরা রাগি, এগুলোর আটা ডায়াবেটিস পেশেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই ভালো, খুবই বেনিফিশিয়াল। কারণ এগুলোর মধ্যে গ্লাইসেমিক ইন্ডেক্সও কম থাকে এবং ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, প্রোটিন ভরপুর মাত্রায় পাওয়া যায়। তাই ডায়াবেটিস পেশেন্টদের জন্য এই যে রাগির আটা, এটা খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা রুটি খেতে চাইলে সন্ধ্যের খাবারে বা দুপুরের খাবারে এই রাগির আটার রুটি খেতে পারেন। এটা গেল একরকম সমাধান। এবার আপনারা যদি মনে করেন শুধুমাত্র এই ভাত আর রুটির মধ্যে আমরা সংযত রেখে এই ডায়াবেটিস থেকে বেরিয়ে আসব, সেটা কিন্তু এই জন্মে কেন, মানে কোনো জন্মেই সম্ভব নয়। কারণ ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে গেলে, এখান থেকে বেরিয়ে আসতে গেলে অনেক রকম আপনাকে বেলনা বেলতে হয়। সেগুলোর মধ্যে প্রথমটি একটু ফিজিক্যাল অ্যাক্টিভিটি রাখতে হবে, সকালে হাঁটাচলা রাখতে হবে, সন্ধ্যের খাবারের মধ্যে দেরি করা চলবে না, সকাল 8টার পূর্বে এবং সন্ধ্যে 7টার পরে কিছু খাওয়া চলবে না, বাইরের কোনো রকম রিফাইন্ড ফুড খাওয়া চলবে না, কোনো রকম কোল্ড ড্রিঙ্কস খাওয়া চলবে না, কোনো রকম প্যাকেজেস ফুড খাওয়া চলবে না। এবং আমরা যেরকমভাবে আমাদের পেশেন্টদের ট্রিট করে থাকি সেটি হচ্ছে ডিআইপি ডায়েটের মাধ্যমে। যেমন আমরা বলি সকাল 8টা থেকে দুপুর 12টা অবধি প্রচুর মাত্রায় ভরপুর মাত্রায় ফ্রুটস খান, দুপুরে খাবারের পূর্বে 250 গ্রাম স্যালাড খান এবং সন্ধে 6টা থেকে 7টার মধ্যে ডিনার কমপ্লিট করে নিন এবং ডিনারের পূর্বেও আপনি স্যালাড খান। এক্ষেত্রে আপনারা ভরপুর মাত্রায় ভাতও খেতে পারেন, ভরপুর মাত্রায় গমের রুটি খেতে পারেন। এই ডিআইপি ডায়েটের মধ্যে না ব্রাউন রাইসের কথা বলছি আমি, না কোনো রকম হোয়াইট রাইসের কথা বলছি, না কোনো রকম মাল্টিগ্রেন্স রুটির কথা বলছি। আপনারা যেটা খুশি সেটাই খান। তবে হ্যাঁ, রুলস একটাই, সকাল 8টার পূর্বে কিছু খাবেন না, সন্ধ্যে 6টা থেকে 7টার পর আর কিছু খাবেন না। সকাল 8টা থেকে দুপুর 12টা অবধি শুধু ফল খান, 3-4 রকম ফল এবং সাথে একটা সাইট্রাস জাতীয় ফ্রুটস, এবং দুপুরে খাবারের পূর্বে স্যালাড খান, সন্ধ্যে খাবারের পূর্বে স্যালাড খান। এরকমভাবে করলে আপনি দেখবেন 3 থেকে 5-7 দিনের মধ্যে আপনার সুগার লেভেলটা অনেকটাই ডাউনে চলে আসবে। তো যাই হোক, আমাদের কাছ থেকে চিকিৎসা পেতে গেলে আরও ভালোভাবে সম্পূর্ণ কাস্টমাইজড ডায়েট প্ল্যান পেতে গেলে আমাদের সাথে যোগাযোগ করুন।
সম্পূর্ণ ন্যাচারোপ্যাথিতে প্রাকৃতিক নিয়মে আমরা চিকিৎসা করে থাকি আমাদের মেইন হসপিটাল দিল্লিতে, এবং আমরা ট্রিটমেন্ট করি ডক্টর বিআরসি প্রোটোকল অনুসারে। ওকে, তো চলুন আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে রাখবেন, আর এমনই আরও স্বাস্থ্য টিপ পেতে, healthtips পেতে এবং ইনফরমেটিভ ভিডিও পেতে পেজটি বা এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন যেন অন্যরাও উপকৃত হতে পারে। তো নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।